এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্য অনেকে ভাবতে পারেন যে আপু পিঠা বানাচ্ছে বা কি সুন্দর হচ্ছে, পিঠাগুলো কি ফুলকো হচ্ছে, আমি তো পিঠা বানাতে পারি না আপুর মতো। তো আপনি যদি না পারেন, আপনি যখন পিঠা বানাতে চান অল্প পরিমাণে পরিবারের জন্য বানাবেন বা বানাতে বানাতে একসময় দেখবেন আপনি পিঠা বানানোর ধরন বা কি করলে পিঠাটা ফুলকো হবে, কি করলে পিঠাটা মজা হবে, এই জিনিসটা আপনি বুঝে ফেলবেন। আর আমি যে এই যে তৈরি করছি এটাও কিন্তু আমার একদিনের সফলতা না, এটা আমিও অনেকবার ট্রাই করেছি, হয়নি। তো যাই হোক, এখন বর্তমানে হয়। এখন আজকে এই যে পিঠাটা তৈরি করেছি, সেদিন তৈরি করেছিলাম পাটিসাপটা পিঠা, নিজে নিজে একা একাই তৈরি করেছি। আর আজকে তেলের পিঠা তৈরি করেছি নিজে নিজে একা একা। তো বলতে পারেন যে আগে কি কোনো সঙ্গী ছিল বা আপনার মা হেল্প করেছিল? হ্যাঁ, হেল্প করেছিল। সে বাসায় থাকলে বা আমার সাথে থাকলে হেল্প করেছে বা ফোনে হেল্প করেছে কিভাবে কি করতে হবে। তো এখন আর কাউকে ফোনও দেইনি বা কাউ কারো কাছ থেকে আমি সাহায্যও নেইনি। তো এইটার জন্য বেনিফিট আমার ধৈর্য বা আস্তে আস্তে হয়েছে, বানাতে বানাতে হয়েছে। গত বছর আমার তেলের পিঠাটা এত ভালো হয়নি, এবার যতটা ভালো হয়েছে। তো যাই হোক, আপনারা যারা পিঠা বানাতে চান বা পিঠা বানানো শিখতে চান, অবশ্যই যখন বানাতে চান তখন একটু ভালোভাবে, একদিন পারবেন না আরেকদিন হবে, একদিন সুন্দর হয়নি আরেকদিন মুচমুচে হবে, এরকমই চেষ্টা করতে করতে হবে। যে কোনো জিনিসই আপনি চেষ্টা করলে আপনি পারবেন। আমার যে এই যে কাজটা, এটাও আমার চেষ্টার সফল। তো এবার পাটিসাপটার পিঠা নিজে নিজে বানিয়ে খেয়েছি, তেলের পিঠা বানিয়ে খেয়েছি। একসময় আমিও পিঠা বানাতে পারতাম না বা মাকে দেখতাম বানাতে, তো তখন শুধু খেতাম, আর কোনো কাজ ছিল না। আর এখন তৈরি করি, তারপরে খাই। তো যাই হোক, বিয়ের আগে আর বিয়ের পরের ব্যাপারটা অনেকটাই তফাৎ। নিজে নিজে শেখা বা নিজে নিজে করে সেই জিনিসটা খাওয়া আর মায়ের হাতে তৈরি খাওয়ানো অনেকটাই তফাৎ। তো যাই হোক, যারা এখনও পারেন না, চেষ্টা করবেন, হয়ে যাবে। হতে পারে আমার থেকে ভালো হবে।